আর কোষ না মা, আমি কি অশান্তির মধ্যে বসছি। ওই যাইরে হতিনের মেয়া সারা রাত দিন পুডুর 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 করে। কারাতে করবো তার বাইরের হাতে দেইকে হুই না, এক গন্না দুই গন্না সাত গড় দেইকে মৌলানা মানুষের বেটি হাতে বিয়ে দিলাম। হেই মৌলানা মানুষের বেটি এত যাইরে হবো সেটা তো আমি কল্পনাও করা হয় নাই। হ্যাঁ, বিয়ের বছর ঘুরতি না ঘুরতি বিনয় বাসায় কি যাইরা যাইরা দেখছস। তোর ভাই কি কব, ও তো আর ওর মধ্যে নাই, ওর মাথাটা নষ্ট করছে, কবরেজের বংশধর নয় না, তাবিজ করছে। শ্বশুর বাড়ি নিয়ে যাইয়া যা ইচ্ছে তাই খিলাইয়া পোলাটার মাথাটা নষ্ট করছে। পোলা আর আমার বাগে নাই, আমার কথা শুনে না রে মা, বউয়ের কথা শুনে, মুখ দিয়ে কিছু কয় না, চুপ করে থাকে মানেই তো বোঝা যায় ও বিনয় বাসায়। আমার এত সুন্দর সাজায় না গুছায় না সংসার, ওই হতিনের মেয়া ভাঙ্গে দিবে চায়, পোলারে আলাদা করে নিয়ে চাকুম চুকুম করে খাবো, তা কি আমি অবাদ দিমু? থাকিস, তোর মামা করে ডাকতাছি, ডাইকা আইনা ওই মাগের মেয়ারে সিকেট তুলমু। বাড়ির মধ্যে আরো কোনো বউ আছে যে না নাইমেক বিয়ে দিছি, দুই যাও বনে না নারাই বাজে বিনয় বাসায়, তাও একটা কথা আছিল। হ্যাঁ, এই বাড়িটার মধ্যে নাই কোনো কাম, কয়টা মানুষ, এই কয়টা মানুষের খালি আন্না বান্না, তাও অর্ধা অর্ধি কাম আমি তি করি। এই জেলা কাম করতি অতি গাইমা উঠে, আর বুগু নাচামু আমি, ওর ভিন্ন হওয়া মানুষ চিনে না। কি জন্য ভিন্ন বাসায় জানস? ওই যে গেদা কামাই করে আমরা সবাই মিলে খাই, এইটাই ওর সহ্য হয় না। ওই হতিনের মেয়ে কি বুঝবো বেটা আমি কত কষ্ট করে মানুষ করছি। হ্যাঁ বেটা আমি জন্ম দিছি, বেটার কামাই আমি খাবো না, ওই হতিন খাবো আর হতিনের মেয়া খাবো। বেটা কি ওই হতিনের বাড়ির থেকে নিয়ে আইছি নেই?
এ মা তাড়াতাড়ি কথা কওছিন, আমার কাম আছে।
এই দাঁড়িয়ে রাস্তা চুপ কর, কথা কবার দলীয় তাল বাজে জায়গা। নাইম যাস না, ওই হতিনের মেয়া এটারে মনে হয় মুইতে মুত খেলাইছে। গোলামের পোলা মাও থুয়ে বাবির মিহি টানস, আমি মরি তারপরে বুঝবিনি কত দানে কত চাইল। যাই হোক মা, এত অশান্তির পরেও একটা সংবাদ হইনা বাল থাকে, তুই ভিন্ন হইছস, আলাদা সংসার করে খাইতেছস। তোর শ্বশুর বাড়ি যাইয়া এক প্লেট ভাত নিয়ে দিলে আমি বহি, আমার মনটা হয় না কোন একটা বাড়ির মধ্যে আমি ওই ভাতটা খাইতেছি, মনটা হয় প্রাইমারি স্কুলের মধ্যে বয়ে থেকে খাইতেছি, সারাক্ষণ আউ মাউ কাউ কাউ নাই গাই থাকে।
জামাই সরকারি চাকরি করে, চাকরন্দার মানুষ, তুই চাকরন্দারের বউ, তোরা আলাদা ফ্যামিলি হইয়ে টিম টাম করে থাকবি, তোকে ওই পালে ঘরাতে থাকবি। জামাইয়ের কামাই খাইতি খাইতি ওই পালে ঘরে চন্দন নামছে, আর ওই হতিন, ওই হতিনের তো বুড়ি নামছে দেখছি আমি, হতিনের মুখটা দেখলি আমার বমি আহে। বালাই করছস মা, আলাদা ফ্যামিলি, তোরা খুঁটিত রেঁধে চাটিত খাবি। আমি তোর জন্য ছোট ছোট হাঁড়ি পাতিল কিনছি, রাইস কুকার কিনছি, প্রেশার কুকার কিনছি, বাড়ির এই অশান্তির জন্য যাবার পাইতাছি না। আমি যাইয়ে সব কিছু দিয়ে সব গুছাই গাছাই দিয়ে হন, এর মধ্যে উঠানের মধ্যে একটা বেড়া দিবি, জামাই এক কবি টিন আনবার আইনে বেড়া দিবার। আমি তোর বাড়ি যাইয়া ওই হতিনের মুখটা দেখবার পারলাম না, ওই হতিনের মুখ দেখলেই আমার বমি আহে।
সীমা, নিজের মেয়া ভিন্ন হয়েছে তাতে তুমি খুব খুশি, আর মানুষের মেয়া ভিন্ন হওয়া চায় তাতে খুব দোষ হয়ে গেল গা। এটা তোমার ন্যায় বিচার হলো? এটা তোমার ইনসাফ?
যাইরে গোলামের পোলা কয় কিরা।
হ্যাঁ, উচিত কথা কইলি দোষ।